যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। বেণী না হয় এলিয়ে রবে, সিঁথে না হয় বাঁকা হবে। নাইবা হলো পত্র লেখায় সকল কারুকাজ। কাজল যদি শিথিল থাকে নাইকো তাহে লাজ। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে, ভয় করো না অলক্ত রাগ মুছে যদি মুছিয়া যাক। নূপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে, খেদ করো না মালা হতে মুক্ত খসে গেলে। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে। হ্যারো গো ওই আঁধার হলো আকাশ ঢাকে মেঘে, ওপার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে। থেকে থেকে শূন্য মাঠে বাতাস উঠে জেগে, ওই যে গ্রামের গোষ্ঠ মুখে ধেনুরা ধায় বেগে। হ্যারো গো ওই আঁধার হলো আকাশ ঢাকে মেঘে। প্রদীপখানি নিবে যাবে মিথ্যা কেন জ্বালো, কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে কি না আছে। তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো, আঁখির পাতা যেমন আছে এমনি থাকা ভালো। কাজল দিতে প্রদীপখানি মিথ্যা কেন জ্বালো। এসো হেসে সহজ বেশে, আর করো না সাজ। গাঁথা যদি না হয় মালা, ক্ষতি তাহে নাই গো বালা। ভূষণ যদি না হয় সারা, ভূষণে নাই কাজ। মেঘে মগন পূর্ব গগন, বেলা নাই রে আজ। এসো হেসে সহজ বেশে, নাই বা হলো সাজ।